সড়কে ছোট বড় গর্ত, বৃষ্টি হলেই জমে পানি। এ চিত্র নোয়াখালীতে সাম্প্রতিক ভয়াবহ বন্যার পরের। জেলা সড়ক বিভাগের ছোট বড় প্রায় আড়াইশো কিলোমিটার সড়কের এমন বেহাল দশা। সামান্য বৃষ্টি হলেই সড়ক চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। বেগমগঞ্জ চৌরাস্তা থেকে লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ পর্যন্ত আঞ্চলিক মহাসড়ক সহ অন্তত পনেরোটি সড়কের এ অবস্থা। এছাড়া ড্রেনেজ ব্যবস্থা না থাকা ও অপরিকল্পিতভাবে পুকুর ও জলাশয় ভরাটের কারণে সরকারি অফিস, সদর হাসপাতাল, সিভিল সার্জন অফিস, জজ কোর্ট, শিশু পার্ক সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও জমে থাকে পানি।
প্রতিদিন একটা দুইটা রিক্সা অ্যাক্সিডেন্ট হয়।
ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে এই রোডের জনগণের একদম খুবই দুর্ভোগ।
আমরা মেডিসিনের গাড়ি, আমাদের ইমার্জেন্সি প্রধান কথা। এখানে প্রধান কথা এগারোটার ভিতরে আমরা হেডকোয়ার্টার মেডিসিন দেওয়ার কথা, এখন এখানে প্রায় একটা বাজে।
এখান দিয়ে গাড়ি তো যাওয়ার কথা, মানুষ হাইটেও যাইতে পারে না।
রাস্তায় চলতে পারতেছি না আমরা, জন একবারে দুর্ভোগ যে দুর্ভোগের শেষ নাই।
অতি সত্বর এই রাস্তাটা মেরামতের জন্য তত্ত্বাবধায়ক সরকারের কাছে বিশেষ অনুরোধ করছি।
সড়কের বেহাল অবস্থার কথা স্বীকার করে সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী জানান, বিশেষ বরাদ্দ না পেলে কাজ করা সম্ভব নয়।
এখানে প্রায় আড়াইশো কিলো মতো রাস্তা আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সত্তর আশি কোটি টাকা মতো হয়তো লাগতে পারে যদি পুনরায় সবকিছু একদম ভালো করে করতে হয়।
Noakhali সড়ক বিভাগের দাবি, প্রাথমিকভাবে ক্ষতিগ্রস্ত সড়ক মেরামত করতে প্রায় বিশ কোটি টাকা ব্যয় হবে। সময় সংবাদ, Noakhali.